নীলিমা দিদি উদ্দেশ্যে বলছি, দিদি আর মনে কোনো ক্ষোভ রাখেন না। আপনি দয়া করে কালকের প্রোগ্রামে আপনার যত নিবন্ধনধারী আছে দল মত নির্বিশেষে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। দিদি, এটাই আমাদের শেষ সুযোগ। আপনি আপনার নিবন্ধনধারী যত ভাই ও বোন আছে তাদেরকে বলে আপনি নিজের ভেতরের রাগ অভিমান সব কিছু ভুলে কালকের কর্মসূচিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আর যারা এখনও পর্যন্ত মাঠে আসেন নাই তারা কালকের কর্মসূচিতে অবশ্যই মাঠে এসে আমাদের আন্দোলনকে বেগবান করে তোলেন। আর কেউ ঘরে বসে থাকবেন না, আমাদের অধিকার আমাদেরকেই ছিনিয়ে নিতে হবে। তাই আপনাদেরকে বিশেষ অনুরোধ করে বলছি, কেউ আর ঘরে থাকবেন না। আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য দল মত নির্বিশেষে সবাই কালকের কর্মসূচিতে গ্রহণ করবেন। কে কোন গ্রুপ, কোনো গ্রুপিং না, আমরা সবাই এক, আমাদের পরিচয় এক, আমরা এক সাধারণ নিবন্ধনধারী। তো আমাদের উচিত আর ঘরে বসে না থেকে সবাই সবার হাতে হাত ধরে কাঁধে কাঁধে মিলে কালকের জয়টা আমরা ছিনিয়ে নিব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।